আচার কেনা পছন্দ করে, যুবক যুবতী হতে বাচ্চারা সহ আচার খেতে বেশ পছন্দ করে। স্কুল শেষে স্কুল গেটের সামনে দাঁড়িয়ে থাকে মামাদের কাছ থেকে আচার খাবে। গেট থেকে বাইর হয়ে মাকে ব্যাগটা দিয়ে সোজা মামাদের কাছে চলে যায়, আচার খাবে। কখনো চালতার আচার, কখনো জলপাইয়ের আচার, কখনো বড়ইয়ের আচার। তো আজকে আমি তিন রকমই আচার একসাথে নিয়ে এসেছি। একদিন বানিয়ে আপনারা সারা বছর খেতে পারেন। বাজারে এখন অ্যাভেলেবেল জলপাই পাওয়া যাচ্ছে। কিছুদিন পর আর জলপাইটা পাবেন না। সিজনাল যে ফলগুলো পাবেন এগুলো দিয়ে যে কোনো সময় আপনারা আচার তৈরি করে নিতে পারেন। তো আমি আচারের জন্য জলপাইগুলোকে ভালো করে ধুয়ে পানি মুছে নিয়েছি। এখন চাকু দিয়ে আমি এভাবে করে করে কেটে নিচ্ছি। তো আমি জলপাইগুলোকে তিন স্টাইলে কিন্তু আজকে আপনার আচারটা তৈরি করব। তার জন্য আমি তিনভাবে এগুলো এখানে কেটে নিয়েছি। লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, এভাবে কেটেছি, আবার কয়েকটা আছে কাটিও নাই। এখন সবগুলোকে আমি একসাথে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। তো ওখান থেকে আমি যে যে স্টাইলে তৈরি করব সে স্টাইলেরগুলো দিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটা দেখাবো। ভিডিওটি দেখার আগে বন্ধুরা কোথা থেকে দেখাচ্ছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা Yummy Cooks পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আচার খাওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ আপনার ধনিয়া, আস্তা ধনিয়া, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচ, যেটা মিষ্টি জিরা বলা হয়, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি মেথি। মেথিটা কিন্তু 2 টেবিল চামচ দেবেন না। তারপর 10-12টা দিয়েছি মরিচ, 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা, 2টি এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আদা ভাঙ্গা করে আমি এখন প্লেন করে নিয়েছি, এটাকে হালকা টেলে নিয়েছি। এখন চলে যাচ্ছি, আমি এখানে আপনার হাফ কাপ তেল দিয়ে দিয়েছি, তারপর রসুন কুচি দিয়ে দিয়েছি, আদা কুচি দিয়ে দিয়েছি, একটি তেজপাতা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 3টে শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে 1 মিনিটের মতন ভেজে নেব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। অরিজিনাল সরিষার তেল হলে একদম এরকম ফেনা ধরে যাবে। এখন আমি এখানে থেতো করা কিছু দিয়ে দিলাম আপনার জলপাইয়ের জন্য। অনেক সময় আছে, অনেকে আছে লিকুইড জাতীয়, যেটা আপনার একেবারে নরম বা এরকম খেতে পছন্দ করে, বা অনেকে আছে আস্তা খেতে পছন্দ করে। তো আজকে আমি তিন স্টাইলের দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন স্টেপ বাই স্টেপ আমি কিভাবে তৈরি করেছি। এখন আমি তৈরি করতেছি জলপাইয়ের লাড্ডু আচার। এটাকে আমি 2 মিনিট ভাজার পর মশলার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিব আমি এখানে মরিচের গুঁড়া। এই আচারটাতে একটু ঝাল টক মিষ্টি হবে, তবে ঝালের পরিমাণটা একটু বেশি। যাতে এটা আমি লাড্ডু আচার তৈরি করবো সেক্ষেত্রে একটু মরিচ গুঁড়াটা বেশি দিবেন। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি মরিচ গুঁড়া। কাশ্মীরি মরিচ গুঁড়া দিলে সেই ক্ষেত্রে হচ্ছে সুন্দর একটি কালার আসে। তাহলে এখানে কোনো কালার ফুড ব্যবহার করবেন না। আমার ভিডিওতে আমি কখনো কালার ফুড ব্যবহার করি না, আমি যাইভাবে তৈরি করি সেভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এখন এটাকে আমি ভালোভাবে আরও 2-3 মিনিট মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করব আমি চিনি। এখানে আমি 1.5 কাপ চিনি অ্যাড করেছি। এখানে প্রায় 1 কেজি থেকে একটু কম হবে আপনার জলপাই, তার জন্য আমি 1.5 কাপ চিনি অ্যাড করেছি। এখন চিনিটা আপনার গলে যাবে। তারপর এখানে আমি অ্যাড করব যে মশলাটা তৈরি করেছিলাম আচারের জন্য পাঁচফোড়ন, সেটা আমি দিয়ে দিব। চিনিটা যখন গলে যাবে সুন্দর একটি কালার চলে আসে। এখন এখান থেকে আমি 1 টেবিল চামচ দিয়ে দিব আপনার আচারের মশলা।
আচারের মশলা দেওয়ার পরে এটাকে আমি আরও 5 মিনিট এখন মিডিয়াম আছে অনবরত আচারটাকে লাড়তে হবে। খেয়াল রাখতে হবে আচার যেন কোনো প্রকার তলানিতে ভেজে না যায়। আচার ভালো রাখার জন্য, আচারে পাঙ্গাস না পড়ার জন্য অবশ্যই সিরকা অথবা ভিনেগার ব্যবহার করতে হবে। এগুলো দিয়ে আমি আরও 2 মিনিট আপনার রান্না করেছি। তারপর রান্নার শেষে যখন একবার টানা হয়ে গিয়েছে তখন একটু আচারের মশলা ছিটিয়ে দেবেন, তাহলে সুন্দর একটি গ্রান ছড়ে। তারপর এটা ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা করলে সুন্দর একটি কালার চলে আসবে। আরও কিন্তু এটা গাঢ় হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। আবার এটাকে ছোট ছোট বল আকার বা লাড্ডুর মতো করেও কিন্তু আপনারা এটা বয়ামে রাখতে পারেন। তা আমি মাঝখানে একটা বিচি দিয়ে দিচ্ছি। যখন এটা খাবে তখন কিন্তু আপনার জলপাইয়ের আচার যখন খাওয়ার সময় যদি আপনার বিচিটা যদি একটু না চষে তাহলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর এভাবে করে আপনি বছর জুড়ে রাখবেন, কিচ্ছু হবে না, কোনো রোদে দেওয়া লাগবে না। পারফেক্টভাবে যদি আচার তৈরি করতে হয় অবশ্যই আপনারা এই টিপসগুলো ফলো করতে হবে। তো এইভাবে আমি সবগুলাকে তৈরি করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আর এভাবে লাড্ডু আচার তৈরি করে আপনারা যখন অফিসের লাঞ্চ বক্সে নিয়ে যেতে পারেন বা আপনাদের পরিবারের সদস্যদেরকে গিফট করতে পারেন। তো চলুন তাহলে এখন আমি আরেকটা রেসিপিতে চলে যাচ্ছি। হয়ে গেল জলপাইয়ের লাড্ডু আচার।
কেমন লাগলো অবশ্য কমেন্টসে জানিয়ে দিবেন এই মজাদার আপনার আচারটা। এখন চলে আসছি আরেকটি জলপাইয়ের আচারে। এটা হবে টক ঝাল মিষ্টি। তো এখানে আমি জলপাইগুলাকে এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে 500 গ্রামের মতো হবে, একদম বড় বড় সাইজের জলপাই। মুখটা একটু কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ দিয়ে দিয়েছি সরিষার তেল, হাফ চামচ দিয়ে দিয়েছি আস্তা আপনার পাঁচফোড়ন 5-6টা দিয়ে দিয়েছি শুকনা মরিচ, আর 1 কাপ হচ্ছে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার রসুন কুচি, 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম আমি এখানে আপনার সরিষা বাটা। তারপর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ আদা বাটা। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য এটুকু দিয়ে দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিয়েছি আপনার হলুদ গুঁড়া। এখন 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি 3 থেকে 4 মিনিট। মশলা কষানোর উপর নির্ভর করবে আপনার আচারের স্বাদটা। এখন আমি যে মশলাটা তৈরি করেছি আচারের জন্য সেখান থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে আমি আরও 2 মিনিট ভেজে নিয়েছি। এখন এই যে জলপাইগুলাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি 2 মিনিট ধরে, যাতে সিদ্ধ করলে সেক্ষেত্রে আপনার যে আমি কুচি করেছি সেটাও ফুলে উঠবে এবং কি টকটক কিন্তু তেমন একটা বেশি লাগবে না। এভাবে আমি আরও 10 থেকে 15 মিনিট এটাকে রান্না করলাম। এখনও পর্যন্ত চিনি শিরাটা আছে, চিনি শিরাটার ভিতরে কিন্তু জলপাইগুলা সিদ্ধ হয়ে যাবে। জলপাইয়ের পারফেক্ট আচার তৈরি করতে হলে মিনিমাম আপনাকে 15 থেকে 20 মিনিট মিডিয়াম আঁচে জলপাইটাকে রান্না করতে হবে, তখন আপনার একদম পারফেক্ট নরম হয়ে যাবে। আর জলপাই এখন আমি এখানে ভিনেগার দিয়ে দেব, যাতে জলপাইতে কোনো প্রকার পোকামাকড় না পড়ে, তারপর হচ্ছে পাঙ্গাস না পড়ে, গন্ধ না হয়ে যায়, তার জন্য অবশ্যই আচারে ভিনেগারটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, এইভাবে আচার তৈরি করে আপনারা কাচের জারে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন, একদম রোদে দেওয়া ছাড়াই। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। আর রান্নার শেষে হচ্ছে আচারের একদম শেষ পর্যায়ে দিয়ে দিবেন 1 চা চামচ আপনার আচারের মশলা দিয়ে চুলাটাকে বন্ধ করে দিবেন। এই শিরাটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। বাস তৈরি হয়ে গেল জলপাইয়ের টক জাল কোচানো আচার বা ঝাঁঝরা আচারও বলতে পারেন। এইভাবে আচার তৈরি করে আপনারা আপনার সোনামণিদেরকে খাওয়াতে পারেন। আর দুপুরবেলায় যখন আমরা রোদ থেকে ফিরে আসি, এরকম যদি একটু জলপাইয়ের আচার খাই তখন কিন্তু ভালো লাগে। অনেক সময় কিন্তু মাথা ব্যথা হলেও কিন্তু একটু আচার খেলে কিন্তু খুব ভালো লাগে। আবার পরিবারের সদস্যদের ভিতরেও কিন্তু যারা পোয়াতি হয় তাদেরকে কিন্তু আচার লাগে। তাই আপনারা এভাবে তৈরি করে আপনাদের পরিবারদেরকে গিফট করতে পারেন।
চলে এসেছি 3 নাম্বার আচার। এই আচারটা অবশ্য ফলো করবেন। আর এই আচারটা তৈরি করব তেঁতুল দিয়ে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। হাফ চামচ দিয়ে দিয়েছি আস্তা জিরা, 10-12টা দিয়েছি রসুনের কোয়া, 5-6টা দিয়ে দিয়েছি শুকনা মরিচ, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি একদম শুকনা করে বাটা সরিষা। জলপাইয়ের আচার একটু সরিষা অ্যাড করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু 3টা টিনের স্টাইলে কিন্তু তৈরি করে নিচ্ছি। এখন এখানে ভাপিয়ে রাখা আপনার জলপাইগুলো দিয়ে দিলাম। এখানেও কিন্তু 500 গ্রামের মতো হবে। আমি আজকে টোটাল হচ্ছে যে 1.5 কেজি ওজনের তিনটাতে ব্যবহার করেছি, তিনটা আচারে। তো এইগুলাতে একটু একটু কম করে নিয়েছি। এক দিয়ে দিয়েছি 1/4 চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া বেশি দেওয়ার দরকার নেই। আপনারা যদি জলপাইয়ের পরিমাণটা বেশি হন তাহলে সেক্ষেত্রে আপনারা পরিমাণটা বাড়িয়ে দেবেন। তারপর 1 চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচ, স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। এখন এটাকে আমি আরও 5 থেকে 6 মিনিট অনবরত তেলের ভিতর এটাকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে তলানিতে যেন কোনো প্রকার আচারটা না পড়ে যায়। 5-6 মিনিট ভাজার পরে এখন আমি অ্যাড করব এখানে 2 গোলা 100 গ্রাম আমি তেঁতুলকে আমি এখানে বিচি সহ দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে দিলাম। আর জলপাই দিয়ে তেঁতুলের এই আচারটা খেতে কিন্তু এতটাই টেস্ট, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, তাই আমি তৈরি করেছি। আগে একবার তৈরি করেছি, খেয়ে ভালো লেগেছে, এখন আপনাদেরকে তৈরি করে সেটা দেখাচ্ছি। দিয়ে দিলাম এখানে 1 কাপ আপনার চিনি। চিনিটা গলে যাওয়ার পরে তারপর দিয়ে দিব এখানে আমি ভিনেগার। 2 টেবিল চামচ আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম। আমি তো বলে দিচ্ছি, তারপরও ডিটেলস আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে লিখে দেব। এখন দিয়ে দিলাম আমি এখানে 1.5 টেবিল চামচ আপনার পাঁচফোড়ন, যেটা আমি মশলাটা তৈরি করেছি। আর এই মশলাটা সম্পূর্ণ আমার ঘরে তৈরি করা, সেটারও কিন্তু ভিডিওতে আমি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। একদিন তৈরি করে আপনি নানা রকমের রেসিপি তৈরি করতে পারেন যেটা আচারের। তো জলপাইয়ের আচার আপনারা এই সিজনে তৈরি করে নিতে পারেন। কিছুদিন পর জলপাই চলে যাবে, চলে আসবে বড়ই। বড়ই দিয়ে তখন আবার বড়ই আচারের জন্য আপনাদের কাছে চলে আসবো নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আচার। এবং আমার চ্যানেলে অলরেডি আপনারা ভিজিট করে দেখতে পারেন, শীতের স্পেশাল রেসিপিগুলো দেওয়া আছে। এবং আমি চট্টগ্রামের হতে বা চট্টগ্রামে মেয়ে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবারগুলো, ঢাকার বাসিন্দা এবং কি সারা বাংলাদেশেরও আপনাদের পছন্দের রেসিপিগুলো পেয়ে যাবেন। যদিও আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকি, তারপর আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আরও নতুন নতুন সহজভাবে আপনাদেরকে দেখাতে পারে। তো দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। এভাবে তৈরি করে আপনি একটা এয়ারটাইট বক্সের ভিতরে রাখবেন। আর এয়ারটাইট বক্সের ভিতরে কেমন বক্সের ভিতরে রাখতে হবে আচার, অবশ্যই কাঁচের জারে রাখলে বছর জুড়ে আপনার আচার নষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।